আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন। এবারে ক্লাসে ঢাকা বোর্ড দুই হাজার বিশ বল চ্যাপ্টার এখন চলছে পদার্থবিজ্ঞান। আমরা আগে উদ্দীপক লিখবো, তারপর উদ্দীপক লেখার পরে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ এবং অঙ্কগুলো মেলানোর চেষ্টা করব। তোমাদের সমস্যা হলো স্থির অবস্থায় থাকা পাঁচ কেজি ভরের একটি বস্তুর উপর স্থির অবস্থায় থাকা পাঁচ কেজি ভরের একটি বস্তুর উপর পাঁচ নিউটন বল চার সেকেন্ড ধরে কাজ করছে। পাঁচ নিউটন বল চার সেকেন্ড ধরে কাজ করছে পাঁচ কেজি ভরের বস্তুর উপর। তার চার সেকেন্ড পরে দশ নিউটন বল আবার চার সেকেন্ড ধরে কাজ করছে। করছে। এগুলো তোমাদের উদ্দীপক। পাঁচ কেজি ভরের বস্তুর উপর প্রথম চার সেকেন্ডে দেখা গেছে পাঁচ নিউটন বল চার সেকেন্ড ধরে কাজ করছে। তারপর আবার চার সেকেন্ড পরে চার সেকেন্ড পরে দশ নিউটন বল আবার চার সেকেন্ড ধরে কাজ করছে। এগুলো তিন ধাপের উদ্দীপক আমরা লক্ষ্য করলাম। পাঁচ কেজি ভরের বস্তুর উপর প্রথম ধাপে কিন্তু চার সেকেন্ডে পাঁচ নিউটন বল প্রয়োগ করছে, প্রয়োগ করে কাজ করছে। তারপরে দ্বিতীয় ধাপে চার সেকেন্ড পরে দশ নিউটন বল আবার চার সেকেন্ড চার সেকেন্ড ধরে কাজ করছে। এই হলো তোমাদের উদ্দীপক। প্রশ্ন আমরা এখন উদ্দীপকের তথ্যের আলোকে বেগ সময় লেখচিত্র একে বস্তুটির গতি বিশ্লেষণ করো। উদ্দীপকের আলোকে উদ্দীপকের তথ্যের আলোকে বেগ সময় লেখচিত্র লেখচিত্র একে বস্তুটির গতি বিশ্লেষণ করা। তো বেগ সময় লেখচিত্র যদি অঙ্কন করতে চাই তাহলে এটা প্রতি ধাপে বেগ হিসাব করতে হবে এবং ত্বরণ হিসাব করতে হবে, তাই না? প্রথম ধাপে আমরা করলাম পাঁচ কেজি বড় বস্তুর উপর পাঁচ নিউটন বল প্রয়োগ করলো, তাই না? প্রথম চার সেকেন্ডে ত্বরণ, আমরা ত্বরণটা হিসাব করি আগে। এফ বাই এম বল প্রয়োগ করছে পাঁচ নিউটন, এম হলো পাঁচ কেজি, তার মানে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই না? দ্বিতীয়, তাহলে প্রথম চার সেকেন্ডে বেগ কত হবে? You plus এটি, তাই না? You zero, ত্বরণ চার, তার মানে চার মিটার পার সেকেন্ড। প্রথম চার সেকেন্ডে বেগ কিন্তু চার মিটার পার সেকেন্ড আমরা পাইলাম। তো দ্বিতীয় ধাপে বেগের কোনো পরিবর্তন হয় নাই, মানে চার সেকেন্ড ধরে বেগের কোনো পরিবর্তন হয়, মানে চার সেকেন্ড সমবেগে চলছে। পরবর্তী চার সেকেন্ডে বেগ is equal to চার মিটার পার সেকেন্ড, কোনো পরিবর্তন নাই, এবং ত্বরণ এ টু জিরো, যেহেতু বেগের কোনো পরিবর্তন নাই, যেহেতু বেগের কোনো পরিবর্তন নাই, পরবর্তী চার সেকেন্ডে বেগ ওই আগে যেটা আসলে এটাই ছিল, যেহেতু সমবেগে গতিশীল এবং ত্বরণ কিন্তু সমবেগে সময় ত্বরণ যে বেগের কোনো পরিবর্তন না হওয়াতে ত্বরণ কিন্তু এখানে zero metre per second square. পরবর্তী চার সেকেন্ড, সর্বশেষ চার সেকেন্ডে কিন্তু আবার দশ নিউটন বল প্রয়োগ করছে, তাই না? সর্বশেষ চার সেকেন্ডে আমরা ত্বরণটা নিয়ে গে ত্বরণ A three F by M বল প্রয়োগ করছে দশ নিউটন, বল হলো বস্তু পাঁচ কেজি, তার কত হয়েছে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার।
সর্বশেষ চার সেকেন্ডে ত্বরণ দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। সর্বশেষ চার সেকেন্ডে বেগ কত হবে? সর্বশেষ চার সেকেন্ডে বেগ you plus এটি, তার আদি বেগ কিন্তু চারই ছিল, চার মিটার পার সেকেন্ড ছিল। আর সর্বশেষ ত্বরণ হলো দুই, সময় চার সেকেন্ড, আট আগে হলো বারো মিটার পার সেকেন্ড। ঠিক আছে, সর্বশেষ চার সেকেন্ডে বেগ বারো মিটার পার সেকেন্ড। মধ্যবর্তী চার সেকেন্ডে বেগ হইল, মধ্যবর্তী চার সেকেন্ডে বেগ কিন্তু চার চারই ছিল। প্রথম চার সেকেন্ডে বেগ কিন্তু চার মিটার পার সেকেন্ড। তাই বেগ সময় আমরা যদি অঙ্কন করি তখন আমরা লক্ষ্য করব প্রথম চার সেকেন্ড কিন্তু চার মিটার পার সেকেন্ড, পরবর্তী চার সেকেন্ডে কিন্তু চার মিটার পার সেকেন্ড, সর্বশেষ চার সেকেন্ডে কিন্তু বেগ বারো মিটার পার সেকেন্ড। আমরা এখন বেগ সময় লেখচিত্র অঙ্কন করব। বেগ সময় লেহ মূলবিন্দু চার আট বারো, চার আট বারো। প্রথম চার সেকেন্ডের বেগ ছিল চার মিটার পার সেকেন্ড, পরবর্তী চার সেকেন্ডের বেগ চার মিটার পার সেকেন্ড, মানে কোনো পরিবর্তন ছিল না। সর্বশেষ চার সেকেন্ডে বেগ কত ছিল?
এই যে প্রথম চার সেকেন্ডের বেগ, এটাকে এ বলি আর এটাকে বলি বি বলি, এটাকে সি বলি। তো এই সর্বশেষ চার সেকেন্ডে কিন্তু বেগ হলো বারো মিটার পার সেকেন্ড, তাই না? বারো মিটার পার সেকেন্ড। প্রথম চার সেকেন্ডে বেগ হইল চার মিটার পার সেকেন্ড, পরবর্তী চার সেকেন্ডে বেগের কোনো বা পরিবর্তন নাই। সর্বশেষ চার সেকেন্ডে বেগ চার সেকেন্ড থেকে হয়ে গেছে বারো মিটার পার সেকেন্ড। এই হলো বেগ সময় লেখচিত্র, ঠিক আছে? এক সেকেন্ডের সময় আর ওই হলো বেগ। আমরা লক্ষ্য করলাম প্রথম চার সেকেন্ডে বেগ চার মিটার পার সেকেন্ড, চার বরাবর। পরবর্তী চার সেকেন্ডে বেগের কোনো পরিবর্তন নাই, চার এবং চার। সর্বশেষ চার সেকেন্ডে কিন্তু বেগ চার সেকেন্ড থেকে বাইরে হয়ে গেছে বারো মিটার পার সেকেন্ড, এই যে বারো মিটার পার সেকেন্ড। ওকে, এটা তোমাদের বেগ সময় লেখচিত্র। প্রথম চার সেকেন্ডের সময় ত্বরণ ছিল কত? প্রথম চার সেকেন্ডের সময় ত্বরণ ছিল এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই যে সমত্বরণে মানে গতিশীল। পরবর্তী চার সেকেন্ডে ত্বরণ হলো জিরো, যেহেতু বেগের কোনো পরিবর্তন নাই। আর সর্বশেষ চার সেকেন্ডের সময় ত্বরণ ছিল দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই সময় ত্বরণ হলো দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। ঠিক আছে, এগুলো আমাদের গতির গতির বিশ্লেষণ। বস্তুটির প্রথম আট সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হিসাব করো। প্রথম আট সেকেন্ডে প্রথম আট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমরা প্রথম চার সেকেন্ডে কিন্তু সমত্বরণে গতিশীল ছিল, আমরা ত্বরণের সূত্র নিতে পারি U T plus half square অথবা U plus V by two into T নিতে পারি। দ্বিতীয় চার সেকেন্ড কিন্তু পরবর্তী চার সেকেন্ড বা মধ্যবর্তী চার সেকেন্ড কিন্তু সমবেগে গতিশীল, তাই সমবেগের সূত্র নিতে এস ইউ টি বিটি। আর প্রথম চার সেকেন্ড সমত্বরণে গতিশীলের জন্য সমত্বরণে গতিশীল U T plus half square অথবা আমরা U plus V by two into T নিতে পারবো। বস্তুটি প্রথম চার সেকেন্ড সমত্বরণে সমত্বরণে অতিক্রান্ত দূরত্ব সমত্বরণের দূরত্ব নিলাম S is equal to U plus V by two into T. এই সূত্র দিয়ে তোমরা এটা তাড়াতাড়ি দূরত্ব হিসাব করতে পারবা। আর যদি U T plus half square নয় তাহলে বা ত্বরণ ব্যবহার করে নিতে হবে। এন্ড you হলো জিরো, বেগ হলো চার, চার সেকেন্ডের সময় বেগ ছিল চার metre per second by two into time, এই পর্যন্ত হইল চার সেকেন্ড। তাহলে দুইটা কাটলে আবার পাইছি আট মিটার। প্রথম চার সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আট মিটার। তুমি যদি U T plus half square নাও তাহলে এই একই রেজাল্ট হবে, ঠিক আছে। পরবর্তী চার সেকেন্ড সমবেগে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব, এটা ছিল S one S two S is equal to B T, যেহেতু সমবেগে গতিশীল ষোলো মিটার। পরবর্তী চার সেকেন্ড সমবেগ গেছে এস ইকুয়াল টু বিটি হিসেবে ষোলো মিটার। প্রথম চার সেকেন্ডে সমত্বরণে গেছে আট মিটার। সুতরাং বস্তুটি প্রথম আট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু সমত্বরণে প্লাস সমবেগে। সমত্বরণে গেছে আট মিটার, সমবেগে গেছে ষোলো মিটার, তার মানে চব্বিশ মিটার। অর্থাৎ গাড়িটি সমত্বরণে এবং সমবেগে টোটাল আট চারি চার আট সেকেন্ডে গেছে, প্রথম আট সেকেন্ডে গেছে চব্বিশ মিটার, ঠিক আছে? এগুলো আমাদের প্রথম আট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। ক, তরঙ্গ কাকে বলে? যে পর্যাবৃত্ত আন্দোলন কোন জড় মাধ্যমের কণাগুলো এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত করে, কিন্তু নিজে স্থায়ীভাবে স্থানান্তরিত হতে পারে না, তাকে বলা হয় তরঙ্গ। তরঙ্গ কে? তরঙ্গ দুই ধরনের, শব্দ তরঙ্গ দুই ধরনের, এটা হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ এবং অনুপ্রস্থ তরঙ্গ। যাই হোক, এই এই যে তরঙ্গগুলো প্রধান বৈশিষ্ট্য হলো যে পর্যাবৃত্ত আন্দোলন, এটা একটা তরঙ্গ এক প্রকার পর্যাবৃত্ত আন্দোলন। সেখানে দেখা যায় যে কোনো জড় মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত করতে পারে, এক স্থান থেকে অন্য স্থানে শব্দ শক্তি সঞ্চালিত করতে পারে, কিন্তু স্থায়ীভাবে নিজে স্থানান্তরিত হতে পারে না, নিজে স্থায়ীভাবে স্থানান্তরিত হতে পারে না, তাকে বলা হয় তরঙ্গ, ঠিক আছে? হ, সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলি লেখো। সমতল দর্পণের প্রধান বৈশিষ্ট্য হইল সমতল দর্পণ কখনো বাস্তব প্রতিবিম্ব দিতে পারে না, সবসময় অবাস্তব এবং সোজা প্রতিবিম্ব দিতে পারবে। এই জন্য এই দর্পণের সৃষ্ট প্রতিবিম্ব পর্দায় ফেলা যায় না। সমতল দর্পণের প্রধান বৈশিষ্ট্য হইল অবাস্তব প্রতিবিম্ব দিতে পারে এবং সোজা, এই জন্য এই দর্পণের সৃষ্ট প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় না, ঠিক আছে? সমতল দর্পণের যে সৃষ্ট প্রতিবিম্ব সৃষ্টি হয়, এই এটা প্রতিবিম্ব দর্পণ থেকে যত দূরে, লক্ষ্যবস্তু দর্পণ থেকে যত দূরে থাকে, প্রতিবিম্ব ঠিক তত দূরে অবস্থান করে। অর্থাৎ প্রতিবিম্বের দূরত্ব এবং লক্ষ্যবস্তুর দূরত্ব দর্পণ থেকে সমান।
সবসময়। সমতল দর্পণের আরেকটি প্রধান বৈশিষ্ট্য হলো এই লক্ষ্যবস্তুর দূরত্ব দর্পণ থেকে যত, প্রতিবিম্ব যে সৃষ্টি হবে সেটা দূরত্ব সমান থাকে। ঠিক আছে, এই হলো সমতল দর্পণের দ্বিতীয় বৈশিষ্ট্য। সমতল দর্পণের লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য এবং যে প্রতিবিম্ব সৃষ্টি হয় তার দৈর্ঘ্য সমান থাকে। এই হলো সমতল দর্পণের প্রধান বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য, সমতল দর্পণে বাস্তব প্রতিবিম্ব দিতে পারে না, সবসময় অবাস্তব প্রতিবিম্ব দিবে। ঠিক আছে, লক্ষ্যবস্তুর দূরত্ব এবং দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সবসময় সমান থাকবে। বস্তুর দৈর্ঘ্য এবং লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য প্রতিবিম্বের দৈর্ঘ্য সমান। এ হলো সমতল দর্পণের প্রধান বৈশিষ্ট্য। ঠিক আছে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।